বিশ্বের পাঁচটি নোংরা নদী। নাম্বার একে রয়েছে সীতারাম নদী, ইন্দোনেশিয়া। সীতারাম নদী পৃথিবীর অন্যতম দূষিত নদী। দুই হাজার কারখানার শিল্প বর্জ্য জলের পারদের মাত্রা বৈধ স্তরের অনেক উপরে বৃদ্ধি করেছে। উৎস থেকে আউটল্যান্ড পর্যন্ত নদীটি নোংরা এবং দূষিত। গঙ্গা নদীর অনুরূপ সীতারাম নদী একটি বড় জনসংখ্যার সেবা করে। ইন্দোনেশিয়া সীতারামের আবাসস্থল দুইশো মিলিয়ন বাসিন্দার জাতীয় জনসংখ্যা ছাড়িয়েছে। নদীটি এমন একটি এলাকার মধ্য দিয়ে প্রবাহিত হয় যেখানে অনেকগুলি কারখানা সহ ভারী মানব বসতি রয়েছে। নদী ক্রমাগত বার্ষিক পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের মৃত্যুর সাথে দেশকে ছিনতাই করেছে। নাম্বার দুইয়ে রয়েছে হলুদ নদী, চীন। হাজার হাজার বছর ধরে হলুদ নদী তার অন্যান্য রঙের কারণে চীনের অন্যতম বিখ্যাত নদী। যাই হোক, এই নদীটি রাসায়নিক কারখানার ড্যাম্পি গ্রাউন্ডে পরিণত হয়েছে। জলকে এমনকি কৃষির জন্যও বিষাক্ত করে তুলেছে। আরও সুনির্দিষ্টভাবে কয়লা খনির শিল্প তার কার্যক্রম চালানোর জন্য সেখান থেকে পানি ব্যবহার করার পরে প্রচুর বর্জ্য নদীতে ছেড়ে দেয়। তা সত্ত্বেও মানুষ পানীয় জলের জন্য নদীর উপর নির্ভরশীল। এই কারণে নদীর আশপাশের এলাকায় পানিবাহিত রোগ, ক্যান্সার ও জন্মগত ত্রুটির প্রকোপ বেড়েছে। অতি সম্প্রতি এই নদীর জল পান করা থেকে মানুষকে নিরুৎসাহিত করার চেষ্টা করা হচ্ছে, কারণ এটি মানুষের বা প্রাণীর ব্যবহারের জন্য অনিরাপদ। সার্ন নদী, ইউরোপ। এটি তর্কযোগ্যতাভাবে ইউরোপের সবচেয়ে দূষিত নদী, যদিও এর উৎস পরিষ্কার এবং পানির জন্য নিরাপদ। শিল্প ও কৃষি বর্জ্য এই নদীটিকে এতটাই বিষাক্ত করে তুলেছে যে এটি এলাকায় লিভার ক্যান্সারের ক্ষেত্রে উদ্বেগজনক বৃদ্ধির সাথে যুক্ত। আরও খারাপ, এই নদীতে সহজেই বন্যা হয়, যার ফলে কাদা ধসে পড়ে এবং কাছাকাছি মাটিতে বিষাক্ততাও তৈরি হয়। দুর্বল বর্জ্য পরিশোধন নিয়ন্ত্রণ সার্ন নদীর দূষণ বৃদ্ধির দিকে পরিচালিত করেছে। বুড়িগঙ্গা নদী, বাংলাদেশ। বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণের উৎস এই নদী। এটি দেশের জন্য একটি প্রধান অর্থনৈতিক সম্পদ, কারণ এটি দেশের দীর্ঘতম নদীগুলোর মধ্যে একটি। নদীটি প্রধানত নদীর সীমানাযুক্ত ট্যানারি, সেই সাথে মানুষের বর্জ্য, প্লাস্টিক এবং পশুর মৃতদেহ দ্বারা দূষিত হয়। নদী কালো হয়ে গেছে এবং নদীতে জলজ প্রাণীও মারা গেছে। মারিলাও নদী, ফিলিপাইন। এই নদীটি লক্ষাধিক ফিলিপাইনের বাসিন্দাদের আবাসস্থল, যারা পানীয় এবং সেচের জন্য জল ব্যবহার করে। নদীর দূষণ বেশিরভাগই ট্যানারি, ড্যাম্পিং এবং স্বর্ণ শোধনাগারের বর্জ্য থেকে প্লাস্টিকের বোতলের মতো অপুনঃব্যবহারযোগ্য উপকরণ ড্যাম্পিং পানির পৃষ্ঠে উপস্থিত থাকে। এগুলি ছাড়াও জলে ভারী ধাতু বহনকারী শিলা রয়েছে, যা বাসিন্দাদের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। সার্নোর মতো নদীটি বন্যার প্রবণ, যা বর্জ্যকে জমিতে নিয়ে আসে, ফলে মাটির ক্ষয় হয়। পানির দূষণ ফিলিপাইনের মাছ শিল্পের জন্য ক্ষতিকর, কারণ সীসার মতো বিষাক্ত ধাতু মাছের মৃত্যুতে অবদান রাখে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ফের দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।